আগে হাসিটা ছিল দারুণ, এখন হাসিটা শুনে লোকে বলে পাগল। আগে হাসিটা ছিল দারুণ, এখন হাসিটা শুনে লোকে বলে পাগল। আগে হাসিটা ছিল দারুণ, এখন হাসিটা শুনে লোকে বলে পাগল। আগে হাসিটা ছিল দারুণ, এখন হাসিটা শুনে লোকে বলে পাগল। আগে হাসিটা ছিল দারুণ, এখন হাসিটা শুনে লোকে বলে পাগল।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, এটা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে খুবই ভাইরাল হচ্ছে, মিম টিম তৈরি করা হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে খুবই শেয়ার হচ্ছে। তো আমার কাছেও এসছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, তো আপনাদের সামনে রাখলাম। আমি এই জন্যই রাখলাম কারণ আজকে একটা খবর দেখছি, খবরটা হচ্ছে এটা: সমাজ মাধ্যমে বইছে মিমের বন্যা, নতুন রচনা লিখতে হুগলি লোকসভায় বিশেষ প্রতিনিধি দল ঘাসফুলের। মানে রচনা ব্যানার্জিকে গাইড করার জন্য তৃণমূল কংগ্রেস টিম পাঠিয়েছে। উনি কিভাবে থাকবেন, কিভাবে কথা বলবেন, মিডিয়ার সঙ্গে কিভাবে কথা বলবেন, এইসব বিষয়ে এই টিম গাইড করবে। কারণ যেটা খবর যে উনি নাকি সব ঘেঁটে লাট করে দিচ্ছেন হুগলি লোকসভা কেন্দ্রে। হুগলি লোকসভা কেন্দ্রটাকে ফেরত পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেস অনেক ভরসা করে তাকে প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু উনি যে এইভাবে সব ছড়িয়ে লাট করে দেবেন সেটা নাকি তৃণমূল কংগ্রেস বুঝতে পারেনি। মানে এমনভাবে উনি সব এখানে এসে কথা বলছেন, সেই কথাগুলো হাসির খোরাক হয়ে যাচ্ছে, মিম হয়ে যাচ্ছে, ভাইরাল ভিডিও হয়ে যাচ্ছে এবং মানুষের মনের মধ্যে একটা অন্য রকমের ধারণা তৈরি হচ্ছে। যে ধারণা আগে ছিল যে রচনা ব্যানার্জি মানে একজন ওয়েটি, একজন মানে স্টার, দিদি নাম্বার ওয়ান ইত্যাদি বিষয় নায়িকা ছিলেন, কিন্তু উনি যে এই রকম ভুসি এটা নাকি মানুষের ধারণা ছিল না। মানে এই পলিটিক্সে নেমে উনি যেভাবে কথা বলছেন, মানুষের সঙ্গে যেভাবে রিয়াক্ট করছেন, মিডিয়ার সঙ্গে যেভাবে কথা বলছেন, যেসব উপলব্ধির কথা উনি ব্যক্ত করছেন এবং যেভাবে ব্যক্ত করছেন, সেখান থেকে নাকি উনি কি সেটা নাকি প্রকাশ পেয়ে যাচ্ছে। মানে উনি যে এতটা হালকা বিষয়, মানে ব্যাপারটা সেটা প্রকাশ্যে চলে এসছে। মানুষ নাকি আর ভরসা করতে পারছেন না। মানুষ যেন কোথাও বুঝতে পারছেন যে কাকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে, কি কি এমপি হবেন, কি বা বলবেন আমাদের এখানকার মানুষের কথা পার্লামেন্টে। এ তো শুধুই হ্যাঁ হ্যাঁ করে হাসতে জানে, হাসিটাও তো মানে কেমন টাইপের। তো উনি আবার বলছেন যে আগে আমার হাসিটা খুব ভালো লাগতো, এখন হাসিটা শুনলে নাকি পাগলি বা পাগল মনে হচ্ছে। উনিও যেন কোথাও একটা ফিল করছেন যে আমাকে নিয়ে হাসাহাসি হচ্ছে, আমার হাসি নিয়ে হাসাহাসি হচ্ছে, আমাকে মানুষ মানে এইরকম ভাবছেন।
পাগলি টাগলি ভাবছেন আর কি, উনি নিজেও ফিল করছেন। ফলে এই যে ওনার নিজের উপলব্ধি এবং দলেরও হয়তো কোথাও একটা উপলব্ধি হয়েছে যে সব ঘেটে লাট করে দিচ্ছেন, ওখানে আমাদেরকে নিয়ন্ত্রণে নিতে হবে, হয়তো সেই জন্যই টিমটাকে পাঠানো। এবং দর্শক, আমি আরো একটা বিষয় দেখলাম, গতকালকেই দেখলাম মনে হচ্ছে, সেটা হচ্ছে যে ওনার প্রচারে গিয়েছিলেন দেব। তো আমি সেটা দেখেই ভাবছিলাম যে রচনা ব্যানার্জি নিজে তো একজন নায়িকা ছিলেন এবং দিদি নাম্বার ওয়ান একেবারে রানিং একটা শো করছেন এবং সেটা নাকি খুব ভালো শো, ওনাদের দিদি বলে থাকেন, ঘরে ঘরে পৌঁছে গেছে এই শো। তো তারপরেও তার হয়ে দেবকে প্রচারে আসতে হচ্ছে, তার মানে কি তাহলে দলও বুঝতে পারছে যে রচনাকে দিয়ে হবে না, তার যে ব্যক্তিগত যে তার একটা ইমেজ রয়েছে সেটাতে তাহলে কি জয়টা হবে না, সেই জন্য নায়ক দেবকে পাঠাতে হচ্ছে। দর্শক, আমার মধ্যে কিন্তু গতকালকেই সেই প্রশ্ন জেগেছিল যে তার মানে কি দল বুঝতে পেরেছে যে রচনাকে দিয়ে হচ্ছে না, কত ভরসা করে দিদি নম্বর ওয়ান হিসেবে তাকে প্রার্থী করলো, আর এখন তার প্রচারে দেবকে পাঠাতে হচ্ছে, তার মানে দল কতটাই চিন্তিত রচনা ব্যানার্জির এই লড়াইকে নিয়ে। তো তারপরই দেখলাম এই খবরটা সামনে এসছে যে সমাজ মাধ্যমে বইছে মিমের বন্যা, মানে ওনাকে নিয়ে নানান সব মিম হচ্ছে। আসলে উনি এমন সব মন্তব্য করেছেন, আচরণ করেছেন, ভঙ্গি দেখিয়েছেন, সেগুলো কিন্তু মিম হওয়ার মতোই। ওই কোথা ধোঁয়া দেখতে পেয়েছেন, বলেছেন যে এই তো এত ধোঁয়া দেখছি, এত কলকারখানা, আপনারা দেখতে পাচ্ছেন না। তো যখন ওই মন্তব্যটা উনি করেছিলেন, তারপরে সব মিম টিম হয়েছিল, নানান সব ভিডিও বানানো হয়েছিল যে উনি কোথায় ধোঁয়া দেখতে পেয়েছেন, উনি কি সিগারেট বিড়ির ধোঁয়া দেখতে পেয়েছেন। তারপরে হঠাৎ একদিন একটা ওই চিমনির ধোঁয়া দেখিয়ে বলতে শুরু করলেন ক্যামেরার সামনে, এই তো আমি যে বলেছিলাম সেটা কি মিথ্যা, দেখুন ওই তো ধোঁয়া উঠছে চিমনি দিয়ে। তো পরে জানা গেল ওই যে চিমনি সেটা নাকি ইট ভাটা বা কি রাইস মিলের নাকি চিমনি। তো তখনও প্রশ্ন তৈরি হয় যে এটা কলকারখানার নমুনা, এই ইট ভাটার চিমনি দেখিয়ে কলকারখানা হয়েছে, কারখানা হয়েছে বলে বলা হচ্ছে, ফলে সেটাকে নিয়েও মিম তৈরি হয়ে যায়। তারপর ওনার হাসিকে নিয়ে মিম তৈরি হয়, এমন হাসেন হা হা করে, তো দেখে অনেকের পাগলি মানে পাগলি পাগলি লাগে আর কি। তো সেটা হয়তো কেউ বলেছেন এবং সেটা উনি শুনেওছেন হয়তো, সেই জন্য ওনার ওই উপলব্ধি বা ওনার শোনা বিষয় থেকে উনি হয়তো রিয়াকশনটা দিয়েছেন। তো যে রিয়াকশন দিয়েছেন সেটা নিয়েও মিম হচ্ছে, যেভাবে উনি এই কথাটা বলেছেন সেটাকে নিয়েও মিম হচ্ছে, মানে উনি যা বলছেন তাই মিম হয়ে যাচ্ছে, তাই হাসির খোরাক হয়ে যাচ্ছে। তো দল হয়তো কোথাও বুঝতে পেরেছে, সেই জন্যই হয়তো এইভাবে টিম পাঠাচ্ছে বা পাঠিয়েছে যে নিয়ন্ত্রণ করতে হবে, গাইড করতে হবে কিভাবে কথা বলতে হয়, মিডিয়ার সঙ্গে কিভাবে ইন্টারাক্ট করতে হয়, গাইড করতে হবে, যাতে করে নতুন করে আর না হাসির খোরাক হয়ে যান। কারণ এইরকম হাসির খোরাক হলে রেজাল্টটাও ওই হাসির খোরাক হয়ে যাবে। ওখানে লকেট চ্যাটার্জির সঙ্গে লড়াই, লকেট চ্যাটার্জি তিনিও একজন অভিনেত্রী, কিন্তু তার একটা ওয়েট আছে, হ্যাঁ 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 হি হি ঠি করে না, তার একটা ওয়েট আছে, তার কথাগুলোর মধ্যে একটা গাম্ভীর্য একটা ব্যাপার আছে, একটা ভারিত্ব আছে। আর উনি এমন কথা বলছেন সবেতেই হাসির খোরাক হয়ে যাচ্ছে।
তো সেটা উপলব্ধি করি হয়তো তৃণমূল কংগ্রেস এই টিমটাকে পাঠিয়েছে। কিন্তু এটাও তো প্রশ্ন উঠবে যে যখন দলই ভরসা করতে পারছে না তাদের প্রার্থীর উপরে, দলকে এরকম টিম পাঠাতে হচ্ছে কন্ট্রোল করতে, তাহলে মানুষ কি করে ওনাকে ভরসা করে ভোটটা দেবেন? বা মানুষ কেনই বা দেবেন ভোটটা? যাকে দল ভরসা করতে পারেনি, দল টিম পাঠিয়ে কন্ট্রোল করার চেষ্টা করছে, এমনই পাগল পাগল ভাব বা পাগলি পাগলি ভাব, তো সেখানে মানুষ কেনই বা তাকে ভোটটা দেবেন? কেনই বা তাকে ভোটটা দেবেন? দল যেখানে ভরসা করতে পারেনি সেখানে মানুষ কি করে ভরসা করতে পারেন? তো এই প্রশ্ন দর্শক উঠছে। এখন দেখা যাক ওখানকার মানুষ কি করেন, লকেটকে সরিয়ে এই রচনা ব্যানার্জিকে জয়ী করেন কিনা। কিন্তু জয়ী করার পর এমপি হলে উনি কি করবেন? পার্লামেন্টে গিয়েও কি ওই হ্যাঁ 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 করে হাসবেন নাকি, কে জানে? নাকি সেখানেও আবার টিম পাঠিয়ে কন্ট্রোল করা হবে যে রচনা ব্যানার্জি কি বলবেন কি বলবেন না, জানি না। তো যদি এই রকম মানে যার কোনো নিজস্বতা নেই, যার নিজের প্রতি কন্ট্রোল নেই, তাকে কেনই বা, যদিও হয়তো প্রথমে বুঝতে পারেনি, আমার মনে হয় তৃণমূল কংগ্রেস প্রথমে ভেবেছিল যে দারুণ একটা ওয়েটি ব্যাপার আছে, এরকম একটা শো করছেন, একটা গাম্ভীর্য থাকবে, একটা পরিচিতি আছে, তার একটা কাজ আসবে, কাজে আসবে সেটা। কিন্তু হয়তো মানে ওই আর কি, তখন হয়তো বুঝতে পারেনি যে এইভাবে উনি ঘেটে ঘ করে দেবেন, ছড়িয়ে লাট করে দেবেন। এখন হয়তো বুঝতে পারছে দল, সেই জন্যই হয়তো টিম পাঠিয়ে কন্ট্রোল করার চেষ্টা হচ্ছে। কিন্তু আর কি হবে, মানুষ তো বুঝে গেছেন না এর মধ্যে যে উনি কি, উনি কেমন, এর মধ্যে তো মানুষ তো বুঝে গেছেন। তো এরপর আর কন্ট্রোল করে কি হবে, মানুষ বুঝে গেছেন যে উনি ওই হি ঠিটি হ্যাঁ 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 হ্যাঁ, ওনার মধ্যে সেই এমপি হওয়ার যে যোগ্যতা সেটা নেই। ফলে মনে হয় না আর টিম টিম পাঠিয়েও কোনো লাভ হবে। দুই প্রার্থীর মধ্যে অনেক তফাৎ মানুষ বুঝতে পেরে গেছেন, অনেক তফাৎ, অনেক গ্যাপ মানুষ বুঝতে পেরে গেছেন। ফলে এ আর হলো না, আর টিম পাঠিয়েও কিছু হবে না। দর্শক কি বলবেন? যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। এবং যে হাসিটা উনি হাসছেন, ওনার যে উপলব্ধি, ওনার যা রিয়াকশন সেটাও শুনছেন। এবার আপনাদের কি রিয়াকশন সেটাও বলুন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।